বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা একটা নতুন চ্যাপ্টার নিয়ে শুরু করব। একাদশ- দ্বাদশ শ্রেণীর অ্যাকাউন্টিংয়ের অষ্টম অধ্যায়, ফার্স্ট পার্টের অষ্টম অধ্যায়, দৃশ্যমান অদৃশ্যমান লেনদেন, অথবা আমরা এটাকে অবচয় হিসেবে সবাই চিনি, অবচয় হিসেবে, অথবা এটা পূর্ণাঙ্গ নাম হলো দৃশ্যমান অদৃশ্যমান লেনদেন। এটা থেকে আমরা আজকে একটা অঙ্ক করব সরলরৈখিক পদ্ধতিতে। এটা তোমরা জানো যে চারটা নিয়ম আছে, একটা হলো সরলরৈখিক, একটা ক্রমহ্রাসমান জের পদ্ধতি, একটা বর্ষ সংখ্যা যোগ পদ্ধতি, একটা উৎপাদন একক পদ্ধতি। চারটা নিয়ম আছে, আমরা চারটা নিয়মে চারটা ক্লাসে ইনশাল্লাহ শেষ করব। আজকে আমরা সরলরৈখিক পদ্ধতি তে হিসাব করব। তার আগে একটা কথা জেনে নাও যে আমরা জানি যে একটা নির্দিষ্ট একটা যন্ত্রপাতি হিসাব এ জায়গায় করা হয় এবং নির্দিষ্ট একটা যন্ত্রপাতি এবং তার অপচয় 2 বছর, 4 বছর, 5 বছর এরকম থাকে তোমাদের পরীক্ষায়। আজকে আমরা যে অঙ্কটা নিয়ে আলোচনা করব সেটা হলো সরলরৈখিক পদ্ধতি। তোমরা জানো যে আমরা অপচয় নির্ণয় করতে হইলে একটা আয়ুষ্কাল থাকে, একটা যন্ত্রপাতি থাকে, তার একটা আয়ুষ্কাল থাকে সরলরৈখিকে, তার একটা আয়ুষ্কাল থাকে এবং কিছু ভগ্নাবশেষ মূল্য থাকে। আমরা জানি যে চারটা নিয়ম, তার মাঝে একটা নিয়ম হলো সরলরৈখিক, একটা হলো ক্রমহ্রাসমান, একটা হলো বর্ষ সংখ্যা, একটা হলো উৎপাদন একক। আমরা যখন অপচয় নির্ণয় করব সবসময় মনে রাখবা একটা ক্ষেত্রে আমরা শুধু ভগ্নাবশেষ মূল্য বাদ দেবো না, সেটা হলো ক্রমহ্রাসমান। ক্রমহ্রাসমান জের পদ্ধতি যখন করব তখন আমরা ভগ্নাবশেষ মূল্য বাদ দেবো না, আর বাকিগুলা অপচয় নির্ণয় করতে হইলে আমরা ভগ্নাবশেষ মূল্য বাদ দিয়ে করব। তাই বেশি কথা না বলে অঙ্কে চলে যাই। জনাব মাসুদ 2011 সালের শুরুতে একটি মেশিন ক্রয় করে। একটি মেশিন ক্রয় করছে, মেশিনটির মূল্য ছিল 4 লক্ষ টাকা। ধারণকৃত জীবনকাল ছিল ওই মেশিনটা তোমার স্থায়ী থাকবে 5 বছর, মানে জীবনকাল ছিল 5 বছর। ভগ্নাবশেষ মূল্য হলো 40,000 টাকা। মেশিনটি 5 বছর বিক্রি করার পরে আমরা 40,000 টাকা বিক্রি করতে পারবো, এটা বলে ভগ্নাবশেষ মূল্য। এটা হলো আমাদের অঙ্ক। এখন আমরা ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে সরলরৈখিক পদ্ধতি যখন করব আমরা বার্ষিক অপচয় নির্ণয় করতে পারি। আমরা ক দিয়ে বার করতে পারি বার্ষিক অপচয়।
বার্ষিক অবচয় সমান সমান মেশিনের মোট মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য। বার্ষিক অবচয় সমান সমান মেশিনের মোট মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য ভাগ হলো আয়ুষ্কাল সমান সমান আমরা মেশিনের মূল্য পাইছিলাম 4 লক্ষ টাকা, মোট হলো 4 লক্ষ টাকা, ভগ্নাবশেষ মূল্য আছে হলো আবার 40,000 টাকা, আর আয়ুষ্কাল অথবা জীবনকাল আছে 5 বছর, থাকে হলো 3,60,000 টাকা। 5 4 লক্ষ থেকে বিয়োগ করলাম 40,000, থাকে 3,60,000, 3,60,000-এ 5 দিয়ে ভাগ দিলাম, পাইলাম আমরা 72,000। এটা হলো বাৎসরিক অবচয়, বার্ষিক অবচয় অথবা বাৎসরিক অবচয়, বার্ষিক অবচয়। আমরা এটা হলো নিয়ম হলো অবচয় নির্ণয় করা। এখন আমরা জানি যে একটা জাবেদা করতে হয় এবং কিছু খতিয়ান করতে হয়। আর তোমরা মনে রাখবা জাবেদা সবসময় একই জাবেদা হয়। যখন আমরা অবচয় করব তখন লিখব অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। প্রথম অবচয় প্রথম আমরা এক এক বছরের জন্য দুইটা করে জাবেদা করব। দুইটা জাবেদার মধ্যে একটা হলো আছে প্রথম হলো অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। ওই অবচয়টাকে আমরা আবার আয় সারাংশ হিসাবে দেখাইতে হইবে। আয় সারাংশ হিসাব ডেবিট আর আয় সারাংশ হিসাব ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট, এই নিয়মে। যাক আমরা জাবেদাটা করি। দেখো আরেকবার দেখে নিতে পারো। অবচয়, বার্ষিক অবচয় নির্ণয়, মোট মেশিনের মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য। মেশিনের মূল্য আছে 4 লক্ষ টাকা, ওটা থেকে ভগ্নাবশেষ মূল্য আছে 40,000 টাকা, বিয়োগ করলে থাকে 3,60,000 টাকা। 3,60,000-এ 5 দিয়ে ভাগ দিলাম, পাইলাম 72,000 টাকা। এটা হলো আমার বার্ষিক অবচয়। এখন আমরা জাবেদাটা করি।
আমরা এখন জাবেদা করে নেব। 2 বছরের জাবেদা করতে গেছে। দেখো প্রশ্নে আমাদের 2 বছরের জাবেদা করতে গেছে। তাই প্রথম বছরে আমাদের একটা মেশিন ক্রয় করছিলাম, ওটা লিখতে পারি জানুয়ারি 1 মেশিন। আমি একটা মেশিন ক্রয় করেছিলাম, মেশিন আমার কাছে এসেছিল, মেশিন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট অথবা নগদান হিসাব ক্রেডিট। মেশিন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ক্রেডিট। কেউ যদি তোমরা নগদ দিতে চাও তাও দিতে পারো, কোনো সমস্যা নেই। টাকা ছিল 4 লক্ষ টাকা, পুরো টাকাটা লিখে দিতে হবে। এখানে কিন্তু ভগ্নবিশেষ মূল্য বাদ হবে না, মনে রাখবা যে জাবেদার সময় পূর্ণ টাকাটা লিখে দিতে হবে, ভগ্নবিশেষ মূল্য বাদ হবে না। মেশিন ক্রয় করা হলো, কারণ লিখে দিতে হবে সাধারণ জাবেদা। মেশিন ক্রয় করা হলো আমাদের 2011 সাল জানুয়ারি মাস 2011, উপর দিয়ে লিখে দেই, দেখো 2011 জানুয়ারি 1। এখন আসি ডিসেম্বর। আমি কি বলেছিলাম যে একটা বছরের জন্য দুইটা করে জাবেদা হবে, শুধু অবচয়। আর মনে রাখবা অবচয় সবসময় বছর শেষে অবচয় নির্ণয় করতে হয়, অবচয় হিসাব করতে হয়। 31শে ডিসেম্বর আমরা লিখতে পারি অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয়, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। টাকা পেয়েছিলাম 72,000 টাকা। অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। অবচয় হিসাবভুক্ত করা হলো বা অবচয় কারণ লিখতে পারি অবচয় হিসাব হিসাব করা হলো।
প্রথম জাবেদা হলো দুটো, এক বছরের জন্য দুটো জাবেদা, অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। পরবর্তীতে আছে আয় সারাংশ হিসাব ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট। এটাও ঠিক 31শে ডিসেম্বর অবচয়কে আয় সারাংশ হিসাবে দেখাতে হয়। আয় সারাংশ হিসাব ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট, হিসাব ক্রেডিট। টাকা একই টাকা হবে 72,000 টাকা। সরলরৈখিক সবসময় সমান টাকা হয় দোনো পাশে এবং সব প্রতি বছরে একই পরিমাণ টাকা হয়। আমরা 2000, এটা কিন্তু 2011 সাল ডিসেম্বর 31, অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট, আয় সারাংশ হিসাব ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট। এটা আমার এক বছরের জাবেদা। প্রথম জানি আমরা, দেখো প্রথমে একটা মেশিন ক্রয় করছিলাম, ওই মেশিনটার হিসাব তোমার দেখাই দিতে হবে, এটা নিয়ম। তার জন্য আমরা লিখছি মেশিন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। এটা হলো 1 জানুয়ারি। 31 তারিখ আসি, অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট, আয় সারাংশ হিসাব ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট, ঠিক 72,000 72,000। আমরা 2011 সালে জাবেদা করলাম, এখন 2012 সালে জাবেদা করব। 2012 সালে জাবেদা হবে দুটি, অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট, অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। টাকা কিন্তু একই হইবে, সরলরৈখিকে সবসময় টাকা সমান হয়, কোনো পরিবর্তন হয় না। 72,000 ডেবিট, 72,000 ক্রেডিট, অবচয় হিসাবভুক্ত করা হলো।
করা হলো অথবা অবচয় হিসাব করা হলো, অবচয় লেখা হলো, যে কোনো একটা লিখলেই হবে। পরবর্তীতে ঠিক এইটারই উল্টা জাবেদা করতে হবে। আয় সারাংশ হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। আয় সারাংশ হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। সারাংশ হিসাব ডেবিট, পুঞ্জি অবচয় হিসাব ক্রেডিট, হিসাব ক্রেডিট টাকা 72,000। কারণ অবচয়কে আয় সারাংশ হিসাবে দেখানো হলো। এই আমাদের জাবেদা 2 বছরের জন্য 5টা জাবেদা হয়েছে। প্রথম বছরে 3টা, দ্বিতীয় বছরে 2টা। দ্বিতীয় বছরে শুধু অবচয় হিসাব করলাম, মেশিন হিসাবটি আনার কোনো প্রয়োজন নাই। এখন আমরা অবচয় হিসাব করব, অবচয় হিসাব এবং পুঞ্জীভূত অবচয় করব, তাহলে আমাদের পূর্ণাঙ্গ অঙ্ক শেষ হয়ে যাবে। আমরা এখন অবচয় হিসাবটা করি, তোমরা জাবেদাটা দেখে নাও ভালো করে। আমরা এখন করব 2 বছরের অবচয় হিসাব। অবচয় হিসাবের একটা জেরক্স করে নিলাম। দেখো 2011 সালে ছিল অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট, আয় সারাংশ হিসাব ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট। আমরা কিন্তু অবচয় দুটা পেয়েছিলাম, একটা ডেবিটে একটা ক্রেডিটে। তাহলে লিখতে পারি প্রথমে ছিল অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, বিপরীত এন্ট্রি ছিল পুঞ্জীভূত অবচয়, বিপরীত এন্ট্রি লিখতে হয়। আমরা এখানে অবচয় হিসাব করি, ভিতরে কোনো সময় অবচয় হিসাব লেখা যাবে না, এটা হলো নিয়ম। পুঞ্জীভূত অবচয়, পুঞ্জীভূত অবচয়, অবচয় হিসাব। অবচয় ছিল ডেবিট পাশে 72,000, লিখলাম ডেবিট পাশে 72,000। ব্যালেন্স 72,000 আছে ডেবিট, ব্যালেন্সে যাই debit, balance oblique Z, balance অথবা জেড, এটা 72,000। দ্বিতীয়টা ছিল আয় সারাংশ হিসাব ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট, বিপরীত এন্ট্রি আছে আয় সারাংশ, সারাংশ হিসাব, টাকা আছে ক্রেডিটে, অবচয় ছিল ক্রেডিট, তার জন্য ক্রেডিটে লাগবো 72,000, 72,000। এই আছে ডেবিটে আছে 72, ক্রেডিটে আছে 72,000। এটার এটা বাদ, কিছু থাকে না, ব্যালেন্স জিরো, ব্যালেন্সে কিছু থাকবে না। 2011 সালের অবচয় হিসাব শেষ। 2012 সালের অবচয় হিসাব করবো এখন। 2012 ডিসেম্বর 31, একই রকম লেখা, সম্পূর্ণ এক, পুঞ্জীভূত অবচয়, অবচয়, পুঞ্জীভূত অবচয় হিসাব, টাকা আছে 72,000, ডেবিটে, প্রথম অবচয় ছিল ডেবিটে, ব্যালেন্সে গিয়ে ডেবিটে হইবে। পরটা ছিল আয় সারাংশ হিসাব ডেবিট, অপচয় হিসাব ক্রেডিট। আয় সারাংশ হিসাব, টাকা ছিল ক্রেডিটে 72,000 টাকা, ডেবিট ক্রেডিট বাদ, কিছু থাকে না আমার টাকা। এই হলো আমাদের অবচয় হিসাব। এটা থেকে 5 বছরের অবচয় আমরা করে নিতে পারি, ঠিক একই লেখা, শুধু তারিখগুলো আমার ভিন্ন ভিন্ন হবে, 2011, 12, 13, 14 এরকম। যে কয় বছরে আমাদের করতে বলবে ওই কয় বছরে করতে হবে, এটাই নিয়ম। অবচয় সবসময় একই হয়, সরলরৈখিক যেহেতু, তা আমরা একটা অবচয় হিসাব করে নিলাম। আমরা তারপরে দেখি পুঞ্জীভূত অবচয়, পুঞ্জীভূত অবচয়টা দেখি, তারপরে আমাদের একটা পূর্ণাঙ্গ অঙ্ক দৃশ্যমান অদৃশ্যমানের সরল রৈখিক পদ্ধতির অঙ্ক শেষ হয়ে যাবে, অথবা অবচয় হিসাব বলি আমরা, অনেকে পরিচিত অবচয়ের সাথে অবচয় হিসাব। পুঞ্জীভূত অবচয় দেখো, আমরা যখন জাবেদা করছিলাম অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট লিখছিলাম 2012 সালে, অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, বিপরীত এন্ট্রি অবচয়, অবচয় হিসাব, অবচয় হিসাব ছিল, পুঞ্জীভূত অবচয় ছিল কিন্তু ক্রেডিট পাশে, তার জন্য টাকা লাগবে ক্রেডিট পাশে 72,000 টাকা, ব্যালেন্সে যাইয়া গিয়ে 72,000 টাকা বসবে। একটাই ছিল হলো। আবার দেখো অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট, আয় সারাংশ হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট ছিল। আমার একটা শুধু অবচয়, পুঞ্জীভূত অবচয় একটা আছে, 2012 সালে শেষ করলাম। 2011 সালে, 2012 সালে দেখো একই লেখা কিন্তু অবচয়, অবচয় হিসাব ঠিক একই রকম, ক্রেডিটে আছে 72,000 টাকা, 72,000 টাকা, এটা আছে ক্রেডিটে, ব্যালেন্স আছে ক্রেডিটে, যোগ করে দেই 1,44,000 টাকা পুঞ্জীভূত অবচয়। এটাই পুঞ্জীভূত অবচয়। একটা একটা এন্ট্রি হবে, এক এক বছরের জন্য এক একটা এন্ট্রি। পরবর্তী এরকম আমরা করে নিতে পারি। বা 2 বছরের যেহেতু করলাম আমরা, 2 বছর শেষ হয়ে গেল। এই আমাদের সরলরৈখিক পদ্ধতির অবচয় হিসাব। তোমরা ক্লাসটা বারবার দেখে নিলে হয়তো সমস্যা থাকবে না আশা করা যায়। বাকি দিন আমরা ক্রমহ্রাসমান জের পদ্ধতি, বাকি ক্লাসে আমরা ক্রমহ্রাসমান জের পদ্ধতি নিয়ে আলোচনা করব। 4টা নিয়ম আছে, 4টা ক্লাসে আমরা শেষ করতে চাই। আশা করি তোমরা বারবার দেখে নেবে এবং তাহলে কোনো সমস্যা থাকবে না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।